নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি দেরি না করে আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা মোবাইল অ্যাপসের নাম। তো মোবাইল অ্যাপসটার নাম কি হবে ঝটপট গেস করো বন্ধুরা, আর তাড়াতাড়ি কমেন্ট করে বলে দাও। এখানে অ্যাপসটার নাম হবে হোয়াটসঅ্যাপ। এখানে আছে হোয়াটস লেখা আর আছে একটা আপ অ্যারো। তো এই দুটো মিলিয়ে অ্যাপটার নাম হবে হোয়াটসঅ্যাপ। চলে যাচ্ছি দ্বিতীয় ইমোজি ধাঁধাতে। এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা মেয়ের নাম। তো বন্ধুরা, ভালো করে ছবিটা দেখে মেয়েটার নাম কি হবে তাড়াতাড়ি গেস করে কমেন্ট করে দাও। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হবে শিল্পী। এখানে আছে একটা শিল নোড়ার ছবি আর আছে পি লেখা। তো এই দুটো মিলিয়ে মেয়েটার নাম হবে শিল্পী। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দ বা জিনিসটার নাম কি হবে তোমরা তাড়াতাড়ি গেস করো আর ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পেন ড্রাইভ। এখানে আছে কতগুলো পেনের ছবি আর আছে একটা ড্রাইভের ছবি। তো এই দুটো মিলিয়ে শব্দটা হবে পেন ড্রাইভ। বন্ধুরা, পরবর্তী ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি ভালো করে দেখো আর গেস করে ফেলো এই দুটো থেকে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট তোমরা কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পেঁপে। এখানে আছে পে ছবি আর একটা পের ছবি। তো এই দুটো মিলিয়ে ফলটার নাম হয়ে যাবে পেঁপে। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা ঝটপট উত্তরটা দিয়ে দাও। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হয়ে যাবে আইস বক্স। এখানে আছে কিছু আইস বা বরফের ছবি, আর আছে একটা বক্সের ছবি। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হয়ে যাবে আইস বক্স। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে তাড়াতাড়ি গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। চলে যাচ্ছি সরাসরি উত্তরে। এখানে উত্তরটা হয়ে যাবে পাঁচিল। এখানে আছে পাঁচ লেখা আর আছে একটা চিলের ছবি। তো এই দুটো মিলিয়ে শব্দটা হয়ে যাবে পাঁচিল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে তাড়াতাড়ি কমেন্টে লিখে জানাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে শব্দটা হয়ে যাবে আবিষ্কার। এখানে আছে আ লেখা আর আছে কিছু বিষের ছবি আর আছে কার অর্থাৎ গাড়ির ছবি। তো এই তিনটে মিলিয়ে শব্দটা হয়ে যাবে আবিষ্কার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে মাছটার নাম হবে স্টার ফিশ। এখানে আছে একটা তারা বা স্টারের ছবি আর আছে একটা মাছের ছবি। তো এই দুটো মিলিয়ে এখানে মাছটার নাম হবে স্টার ফিশ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা প্রাণীর নাম। খুব পরিচিত প্রাণীর নাম, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। যারা বুঝতে পেরেছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এখানে প্রাণীটার নাম হয়ে যাবে টিকটিকি। এখানে আছে ঠিক চিহ্ন আর আছে একটা টিকির ছবি। তো এই দুটো মিলিয়ে প্রাণীটার নাম হয়ে যাবে টিকটিকি। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা, চটপট অ্যান্সার দাও। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হয়ে যাবে চটি। এখানে আছে চ লেখা আর আছে এক কাপ চায়ের ছবি অর্থাৎ টি। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হয়ে যাবে চটি। বন্ধুরা, চলে যাব আজকের শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের শেষ ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে একটা বিশেষ প্রশ্ন, এখানে লেখা আছে তাই আর অপশান আছে 8, 5, 7, 1। তো এইগুলো দেখে তোমাদেরকে একটা বেছে নিয়ে তার থেকে একটা দেশের নাম তৈরি করতে হবে। তো দেশটার নাম কি হবে ঝটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে দেশটার নাম হয়ে যাবে তাইওয়ান। এখানে আছে তাই লেখা আর অপশান 1 এর সঙ্গে যোগ করলে দেশটার নাম হয়ে যাবে তাইওয়ান। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। বাই বাই বন্ধুরা।